নমস্কার বন্ধুরা, আজকে আমি গরমের সবজি দিয়ে একটা মিক্স ভেজের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যে কোনো নিরামিষ দিনে এই সবজিটা আপনারা ট্রাই করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি পটল, ঝিঙে আর আলু কেটে নিয়েছি। এখানে আমি 4 পিস পটল, দুটো মিডিয়াম সাইজের আলু আর দুটো ঝিঙে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে 200 গ্রামের মতন মিষ্টি কুমড়ো আর কয়েকটা বরবটি, 3টের মতন ডাঁটা আমি কেটে নিয়েছি। ডাঁটাটা অপশনাল, না থাকলে আপনারা নাও দিতে পারেন, তাছাড়াও সবজিটা খেতে ভালো হয়। এখানে 14-15টার মতন সয়া চাংস লবণ দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর টুকরো করে কেটে নিয়েছিলাম, এরপর সেটা ভেজে রেখেছি। এরপর রান্নাটা করার জন্য কড়াইয়ের মধ্যে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে সবার প্রথমে পটলটা ভেজে নেব। পটলটা সোনালি করে ভেজে নিতে হবে। পটলটা ভালো মতন করে ভেজে নিলে পটলের ফ্লেভারটা ভালো আসে। আর পটল কষাতে যেহেতু একটু বেশিক্ষণ সময় লাগে, তাই ঢাকা দিয়ে পটলটা ভেজে নিলেই ভালো মতন করে ভাজাও হবে আর পটলটা অনেকটা সেদ্ধও হয়ে যাবে। এখানে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি এগুলো তুলে রেখে দিচ্ছি। এরপর এই তেলের মধ্যেই আমি দিলাম দুটো তেজপাতা আর দিলাম হাফ চামচের মতন পাঁচ ফোড়ন। এরপর ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোলে এরপর আমি আলুর টুকরোগুলো ভেজে নেব। এরপর ঢাকা দিয়ে আলুগুলো সোনালি করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভালো মতন করে ভাজা হয়ে গেছে। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কুমড়োর টুকরো, বরবটি আর ডাঁটাটা অ্যাড করে দিচ্ছি। এরপর এই সবজিগুলো দেওয়ার পর 2 মিনিটের মতন ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজার সময় ঢাকা দিয়ে ভাজলে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। প্রায় 2 মিনিটের মতন এগুলো ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। তো সবার প্রথমে এখানে দিলাম 1 চামচ আদা বাটা, দিলাম হাফ চামচের মতন জিরে গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম দিলাম ধনে গুঁড়ো, প্রায় 1/4 টিস্পুনের মতন। দিলাম হাফ চামচের থেকে একটু কম পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এরপর মশলাটা দেওয়ার পর 5 মিনিটের মতন মশলাটা কষিয়ে নিতে হবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো খুব সহজেই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রায় 5 মিনিটের মতন মশলাটা কষিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে ঝিঙের টুকরোগুলো অ্যাড করে দিলাম আর ভেজে রাখা পটলটাও অ্যাড করে দিলাম। এরপর একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে দিলাম। লবণ দেওয়ার জন্য ঝিঙে থেকে জল বেরোবে, সেই জন্য 2-3 মিনিট ঢাকা দিয়ে প্রথমে রান্না করে নিচ্ছি। প্রায় 3 মিনিটের মতন রান্না করে নিয়েছি। ঝিঙেটা অনেকটাই কমে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিলাম হাফ কাপ পরিমাণ জল। এরপর দিলাম চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। ভেজে রাখা সয়াবিনটা দিলাম, আর এখানে আমি দিলাম 3টের মতন ভাঙা কাঁচা লঙ্কা। এরপর সমস্ত উপকরণগুলো ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। একটু সবজিগুলো গোটা গোটা থাকবে, অথচ সেদ্ধও হবে, এরকমভাবেই তরকারিটা রান্না করতে হবে। এরপর ঢাকা দিয়ে সমস্ত সবজি ভালো মতন করে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। সবজিগুলো ভালো মতন করে সেদ্ধ হয়ে গেছে, আবার ঘেটেও যায়নি। এই সময় লবণ আর চিনিটা চেক করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিলাম হাফ চামচের মতন ঘি। নিরামিষ রান্নায় একটু ঘি দিলে ভালো লাগে। ঘিটা দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে নিয়ে 2 মিনিটের মতন রান্না করে নিচ্ছি। এই রান্নাটাতে কোনো রকম গরম মশলা আমি ব্যবহার করিনি। গরম মশলা ছাড়াই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই একবার এরকম করে ট্রাই করে দেখবেন। প্রায় 2 মিনিটের মতন রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর কুমড়ো, পটল, ঝিঙে দিয়ে নিরামিষ সবজি পরিবেশনের জন্য তৈরি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।